বাঁধা শুরু হয়ে যাবে, কোনোভাবেই যেন সেচটা আপনার কপির উপর পর্যন্ত না আসে। কপির যে নিচে ডাল আছে, দেখেন এই যে গাছটা রয়েছে, এই গাছ পর্যন্ত যেন পানিটা আসে। যদি আপনার পানিটা উপরে চলে আসে তাহলে কি হবে? প্রিয় দর্শকবৃন্দ, আমরা যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে আপনার বাঁধাকপির একটি জমি। আমরা এ পর্যায়ে আপনাদের সাথে যে আলোচনাগুলো করব, বাঁধাকপির কাটুই পোকা, পাতা খেকো পোকা, পচন এবং কপির প্লেট বড় করার জন্য যে বিষয়গুলো আপনাদের খুবই এমার্জেন্সি, খুবই দরকারি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। বাঁধাকপি আমাদের সকলের পছন্দনীয় একটি সবজি। এই সবজি চাষ করতে গেলে প্রাথমিক অবস্থায় যখন আপনার জমিতে লাগানো হয়, লাগানোর 14 থেকে 15 দিনের মাথায় আপনার কি হয়, কাটুই পোকার আক্রমণ দেখা দেয়। এ পোকার আক্রমণ দেখা দিলে পাতার গায়ে ছোট ছোট ছিদ্র দেখা যায় এবং পাতার অপোজিটে মানে বিপরীত সাইডে আপনার পোকার উপস্থিতি দেখা যায়। দেখেন এরকম পোকা। প্রিয় দর্শক বন্ধু, হ্যাঁ, এই পোকার হাত থেকে আপনার প্রথমে রক্ষা করতে হবে। এ পোকার হাত থেকে যদি আপনি রক্ষা করতে চান তাহলে কি করবেন? ক্লোরোপাইরিফস 48 সিসি জাতীয় কীটনাশক পার লিটারে 2 মিলি এবং অ্যামামেকটিন বেনজোয়েট পার লিটারে 1 গ্রাম হারে প্রথম প্রয়োগ করেন। প্রয়োগ করার 3 দিন পর আবার একই ডোজে প্রয়োগ করবেন। দুইবার প্রয়োগ করলে কিন্তু আপনার পোকামুক্ত হয়ে যাবে। আর দ্বিতীয় অবস্থা হচ্ছে যে পাতাকপির পচন। যদি পাতাকপির মধ্যে পাতায় পচন লেগে যায় তাহলে কি করবেন? পাতা বা গাছে পচন লেগে গেলে বা প্লেটে পচন লেগে গেলে কি করবেন? অ্যাজিস্ট্রোস্ট্রোপিন ডাইফোকোনাজল জাতীয় ছত্রাকনাশক পার লিটারে 1 থেকে 1.5 মিলি হারে প্রয়োগ করলে পাতা পচন বা প্লেট পচনের হাত থেকে কপিকে রক্ষা করতে পারবেন। প্লেটটা আপনার কিভাবে বড় করবেন এবং এর ওয়েটটা বাড়াবেন, এজন্য আপনাকে যে কাজটা অবশ্যই করতে হবে, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ কাজ, যে আপনার সেচ ব্যবস্থাটা। যখন পাতাকপির প্লেটটা মোটামুটি বাঁধা শুরু হয়ে যায়, ওই অবস্থায় আপনাকে কি করতে হবে, 4 থেকে 5 দিন পর পর কন্টিনিউ সেচ প্রদান করতে হবে। আপনার পরন্ত বিকেল বেলায় আপনি জমিতে সেচ প্রদান করবেন। সেচটা দেওয়ার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। যখন পাতাকপির বাঁধা শুরু হয়ে যাবে, কোনোভাবেই যেন সেচটা আপনার কপির উপর পর্যন্ত না আসে। কপির যে নিচে ডাল আছে, দেখেন এই যে গাছটা রয়েছে, এই গাছ পর্যন্ত যেন পানিটা আসে। যদি আপনার পানিটা উপরে চলে আসে তাহলে কি হবে, কপিটা যে আপনার যেভাবে বাড়বে, এই বাড়ার প্রক্রিয়াটা বা কপিটা বাঁধার প্রক্রিয়াটা ব্যাহত হবে। সেজন্য আপনাকে কি করতে হবে, গাছের গোড়া পর্যন্ত সেচ দিতে হবে, উপরে কোনোভাবে সেচ যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় অবস্থায় হ্যাঁ, আপনার কপির প্লেট বেঁধে গেছে, এখন কি করবেন কপিটাকে ওয়েট বাড়ার জন্য? আমরা কপিটার ওয়েট বাড়ানোর জন্য আপনি পিজিআর এর সাথে সলুবর বোরন, পিজিআর পার লিটারে 2 থেকে 3 মিলি হারে সলুবর বোরন পার লিটারে 1 থেকে 2 গ্রাম হারে যদি আপনি প্রয়োগ করেন তাহলে কিন্তু প্লেটটা আপনার সুন্দর আকর্ষণীয় হবে, সেই সাথে প্লেটটারও ওজন বাড়বে। এভাবে আপনি বাণিজ্যিকভাবে বাঁধাকপি চাষ করতে পারেন। তাছাড়া বাঁধাকপি চাষের যদি কোনো সমস্যা থাকে, বাঁধাকপি চাষ সংক্রান্ত বিষয়ে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারবেন। সেই সাথে যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।